প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আমার অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় তোমাদেরকে আরও একবার স্বাগতম। আজকে আমি তোমাদের মাঝে হিসাব বিজ্ঞানের বেসিক বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় হচ্ছে আমাদের আমদানি শুল্ক। খেয়াল করে দেখো, আমদানি শব্দের মানে হচ্ছে একটা ভৌগোলিক অবস্থান, মানে যেমন ধরো এটা বাংলাদেশ, এই বাংলাদেশের বাহিরের কোনো রাষ্ট্র থেকে যখন কোনো কিছু ক্রয় করে আনা হবে তখন সেটাকে বলা হবে আমদানি। অর্থাৎ দেশের বাহির থেকে, মানে অন্য দেশ, মানে বিদেশ থেকে কোনো কিছু কেনার নামই হচ্ছে আমদানি। আর ওই বাহিরের দেশ থেকে কোনো কিছু কিনে নিয়ে আসার সময় যে ট্যাক্স, মানে কর দিতে হয়, ওই করটার নামই হচ্ছে আমদানি শুল্ক। তো একটা প্রতিষ্ঠান যারা ইন্টারন্যাশনালি বিজনেস করে তারা তো বছরে অনেকবার পণ্য আমদানি করে, আর যেহেতু বারবার পণ্য আমদানি করবে, যতবার আমদানি করবে ততবারই তাদেরকে আমদানি শুল্ক দিতে হবে। সেই হিসাবে আমদানি শুল্ক হচ্ছে একটা নিয়মিত খরচ, আর এটা দ্বারা একবার আমদানি শুল্ক পরিশোধ করে করে শুধু একবারই সুবিধা ভোগ করবে। এর জন্য এই যে এটা নিয়মিত খরচ হওয়ায় এবং একবারই সুবিধা, মানে অল্প দিন সুবিধা পাওয়ায়, এটা আমাদের যে হিসাবের শ্রেণী বিভাগ রয়েছে পাঁচ প্রকার, তার মধ্যে শুধুমাত্র ব্যয় হিসাবের অন্তর্ভুক্ত হবে। আমদানি শুল্কটা হচ্ছে ব্যয় হিসাব। তো আশা করি তোমরা আমদানি শুল্ক বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।